হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা প্রবাসী আছেন, যারা ভোট দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, তারা ব্যালট হাতে পাওয়ার পরে কি কি কাগজ হাতে পেলাম তা এই ভিডিওতে আপনাদের দেখাবো। কোনটা কি কাজ এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন আপনাদের দেখাই। এই সেই কাঙ্ক্ষিত ব্যালট পেপার চলে আসছে। এখন আপনাকে কি কি করতে হবে তা এই ভিডিওতে দেখাবো। আপনার প্রথমে আমি খামটি খুললাম। খোলার পরে আপনাকে এখানে দেখা যায় হলুদ একটি খাম আছে। এখন আপনাকে আরেকটা আছে, সাদা একটা খাম আছে, দুইটা খাম আছে। এই দুইটা খামের কি কাজ, এখন এই সাদা খামের ভিতরে কি কি আছে তা দেখাইতেছি। প্রথমত আপনাকে দেখুন এখানে একটা পেপার দিছে, এটা হলো আপনাকে ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রটি আপনি দেখে দেখে আপনার নাম স্বাক্ষর স্বাক্ষর দিয়ে দিবেন। স্বাক্ষর দেওয়ার পরে আপনাকে এখন দিছে হলুদ একটা খাম। এই খামটি হলো আপনাদের গণভোটের খাম। গণভোটের এটার ভিতরে আপনাকে এখানে আপনি যদি সংস্কারের পক্ষে থাকেন তাহলে ইয়েস টিপ দিবেন, ইয়েস ক্লিক করে ই দিয়ে দিবেন, না থাকলে না দিয়ে দিবেন। তারপরে আরেকটি খাম আছে, এইটা হলো মেন ব্যালট পেপার। আপনার ব্যালট পেপারে আপনি যেই প্রতীকে ভোট দিতে চান সেই প্রতীকে একটা টিক চিহ্ন দিয়ে দিলে হবে। নিচে দেখুন লেখা আছে একটি প্রতীকের বিপরীতে আপনার চিহ্ন দিতে হবে। আপনার টিক চিহ্ন দিয়া তারপরে আপনাকে এখানে আপনার পিছনের সাইডেও আছে অনেকগুলা প্রতীক আছে, সবগুলা দেখে আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার ভোটটা দিবেন, ন্যায় ও ইনসাফের পথে ভোট দিবেন। এখন আপনাকে এভাবে ব্যালট পেপারগুলা ভাঁজ করতে হবে। দোনোটা ভাঁজ করলাম, এখন আমি তিনটাই ভাঁজ করে নিলাম। তিনটা ভাঁজ করা হয়ে গেলে গা আপনাকে এখন প্রথমত সাদা খামের ভিতর প্রবেশ করে দিতে হবে। সাদা যেই খামটা আছে এই খামটার ভিতর প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে এখানে আপনাকে ই আছে, ওটা আটকে দিবেন। গাম দিয়ে আটকানো দেওয়ার পরে আপনাকে এখন পরবর্তীতে হলুদ খাম যেটা আছে, হলুদ খামের ভিতরে আপনাকে মেন ব্যালট পেপারটা এটা দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে আপনাকে যেই আপনার পোস্ট অফিস আছে কাছে, পোস্ট অফিসে আপনাকে এটা দিয়ে আসতে হবে। দিয়ে আসলে আপনার ভোটটা চলে যাবে আপনাদের জেলায়। এভাবে আপনারা ভোট দেওয়া শুরু করবেন।